স্বাগতম গল্প ক্লাসিক্স চ্যানেলে এখানে বাংলা চিরন্তন সাহিত্য শব্দের জাদুতে ফিরে আসে জীবনের রূপকথা আমাদের আজকের গল্প এক বুড়ো কর্তাকে ঘিরে যিনি মৃত্যুর পরেও পরিবারের ঘরে রয়ে যান ভূত হয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা এই অসাধারণ গল্প কর্তার ভূত যেখানে মিশে আছে ভালোবাসা দায়িত্ববোধ একটু ব্যঙ্গ আর পরলোক থেকেও পরিবারের প্রতি এক অন্তহীন টান কর্তার ভূত কেবল একটি ভূতের গল্প নয় এটি এক কর্তার জীবনব্যাপী কর্তৃত্ব মৃত্যুর পরবর্তী অস্তিত্ব আর তার না বলা মমতা রূপকধর্মী প্রকাশ চলুন কানপাতি রবীন্দ্রনাথ ঠাকুরের কলমে লেখা এক মজাদার অথচ স্পর্শকাতর গল্প কর্তার ভূত বুড়ো কর্টার মরণকালে দেশশুদ্ধ সবাই বলে উঠল তুমি গেলে আমাদের কি দশা হবে শুনি তারও মনে দুঃখ হল ভাবলে আমি গেলে এদের ঠান্ডা রাখবে কি তা বলে মরণ তো এরা আবার নেই তবু দেবতা দয়া করে বললে ভাব কি লোকটা ভূত হয়ে এদের ঘরে চেপে থাক না মানুষের মৃত্যু আছে ফুটে তো মৃত্যু নেই দেশের লোক ভারী নিশ্চিন্ত হলো কেননা ভবিষ্যৎকে মানলেই তার জন্য যত ভাবনা ভূতকে মানলে কোনো ভাবনাই নেই সকল ভাবনা ভূতের মাথায় চাপে অথচ তার মাথা নেই সুতরাং কারোর জন্য মাথা ব্যথাও নেই তবু স্বভাব তো সে যারা নিজেদের ভাবনা নিজে ভাবতে চায় তারা খায় ভূতের কানমোলা সেই কানমোলা না যায় ছাড়ানো তার থেকে না যায় পালানো তার বিরুদ্ধে না চলে নালিশ তার সম্বন্ধে না আছে বিচার দেশ শুদ্ধ লোক ভূতগ্রস্ত হয়ে চোখ বুঝে চলে দেশের তত্ত্বজ্ঞানীরা বলেন এই চোখ বুঝে চলাই হচ্ছে জগতের সবচেয়ে আদিম চলা একেই বলে অদৃষ্টের চালে চলা সৃষ্টির প্রথম চক্ষুহীন কেটানুরা এই চলা চলত ঘাসের মধ্যে গাছের মধ্যে আজও এই চলার আভাস প্রচলিত শুনে ভূতগ্রস্ত দেশ আপন আদিম আভিজাত্য অনুভব করে তাতে অত্যন্ত আনন্দ পায় ভূতের নাই ভূতুরে জেলখানা দারোগা সেই জেলখানার দেওয়াল চোখে দেখা যায় না এই জন্যে ভেবে পাওয়া যায় না সেটাকে ফুটো করে কি উপায়ে বেরিয়ে যাওয়া সম্ভব এই জেলখানায় যে ঘানি নিরন্তর ঘোরাতে হয় তার থেকে এক ছটাক তেল বেরোয় না যা হাটে বিকোতে পারে বেরোবার মধ্যে বেরিয়ে যায় মানুষের তেজ সেই তেজ বেরিয়ে গেলে মানুষ ঠান্ডা হয়ে যায় তাতে করে ভূতের রাজত্বে আর কিচ্ছুই না থাক অন্ন হোক বস্ত্র হোক স্বাস্থ্য হোক শান্তি থাকে কত যে শান্তি তার একটা দৃষ্টান্ত এই যে অন্য সব দেশে ভূতের বাড়াবাড়ি হলেই মানুষ অস্থির হয়ে ওঝার খোঁজ করে এখানে সে চিন্তাই নেই কেননা ওঝাকেই আগেভাগে ভূতে পেয়ে বসেছে এইভাবেই দিন চলতো ভূত শাসনতন্ত্র নিয়ে কারো মনে দ্বিধা যাচ্ত না চিরকালই গর্ব করতে পারতো যে এদের ভবিষ্যৎটা পোষা ভেরার মতন ভূতের খোঁটায় বাধা সে ভবিষ্যৎ ভ্যাও করে না ম্যাও করে না চুপ করে পড়ে থাকে মাটিতে যেন একেবারে চিরকালের মতো মাটি কেবল অতি সামান্য একটা কারণে একটু মুশকিল বাঁধল সেটা হচ্ছে এই যে পৃথিবীর অন্য দেশগুলোকে ভূতে পায়নি তাই অন্য সব দেশে যত ঘানি ঘুরে তার থেকে তেল বেরোয় তাদের ভবিষ্যতে রথচক্রটাকে সচল করে রাখবার জন্য বুকের রক্ত পিষে ভূতের খপ করে ঢেলে দেবার জন্য নয় কাজে মানুষ সেখানে একেবারে জড়িয়ে যায়নি তারা ভয়ঙ্কর সজাগ আছে এদিকে দিব্যি ঠান্ডায় ভূতের রাজ্য জুড়ে খোকা ঘুমালো পাড়া জুড়ালো সেটা খোকার পক্ষে আরামে খোকার অভিভাবকের পক্ষেও আর পাড়ার কথাও তো বলাই আছে কিন্তু বোরগি এলো দেশে নইলে ছন্দ মেলে না ইতিহাসের পথটা খোরা হয়েই থাকে দেশে যত শিরোমণি চূড়ামণি আছে সবাইকে জিজ্ঞাসা করা গেল এমন কেন হলো তারা এক বাক্যে শিখা নেড়ে বললে এটা ভূতের দোষ নয় ভুতুরে দেশে দোষ নয় একমাত্র বর্গিরই দোষ বর্গি আসে কেন শুনে সকলেই বলে তো বটেই অত্যন্ত সান্ত্বনা বোধ করলে দোষ জারই থাক ক্ষিরকির আনাচে কানাচে ঘুরে ভূতের পেয়াদা আর সদরের রাস্তাঘাটে ঘুরে অভূতের পেয়াদা ঘরে গেরস্তের টেকা দেয় ঘর থেকে বেরোবারও পথ নেই একদিক থেকে এ খাজনা দাও আর একদিক থেকে ওহাকে খাজনা দাও এখন কথাটা দাঁড়িয়েছে খাজনা দেব কিসে এতকাল উত্তর দক্ষিণ পূব পশ্চিম থেকে ঝাঁকে ঝাঁকে নানা জাতের বুলবুলি এসে ধান খেয়ে গেল কারো হু ছিল না জগতে যারা হুশোয়ার এরা তাদের কাছে ঘেসতে চায় না পাচে প্রায়শ্চিত্ত করতে হয় কিন্তু তারা অকস্মাৎ এদের অত্যন্ত কাছে ঘেঁষে এবং প্রায়শ্চিতেও করে না শিরোমণি চূড়ামণির দল পুঁথি খুলে বলেন বেহু যারা তারাই পবিত্র হুশোয়ার যারা তারাই অসুচিত হতএব হুসবার প্রতি উদাসীন থেকো প্রবদ্ধি মেব সুপ্ত শুনে সকলের অত্যন্ত আনন্দ হয় কিন্তু এই প্রশ্নকে ঠেকানো যায় না দেব কিসে শ্মশান থেকে মশান থেকে ঝোড়ো হাওয়ায় হা হা করে তার উত্তর আসে আব্রু দিয়ে ইজ্জত দিয়ে ইমান দিয়ে বুকের রক্ত দিয়ে প্রশ্ন মাত্রেরই দোষ এই যে যখন আসে একা আসে না তাই আরও একটা প্রশ্ন উঠে পড়েছে ভূতের শাসনটাই কি অনন্তকাল চলবে শুনে ঘুম পারানি মাসি পিসি আর মাস্তুতপিস্তুত দল কানে হাত দিয়ে বলে কি সর্বনাশ হেমন প্রশ্ন তো বাপের জন্মে শুনেনি তাহলে সনাতন ঘুমের কি হবে সে আদিমতম সকল জাগরণের চেয়ে প্রাচীনতম ঘুমের প্রশ্নকারী বলি সে তো বুঝল কিন্তু আধুনিকতম বুলবুলির ঝাঁক তার উপস্থিততম বর্গীর দল এদের কি করা যায় মাসিপিসি বলে বুলবুলির ঝাঁককে কৃষ্ণ নাম শোনাবো আর বোরগির তলকেও অর্বাচিনেরা উদ্ধত হয়ে বলে ওঠে যেমন করে পারি ভূত ছাড়াবো ভূতের নাই চোখ পাকিয়ে বলে চুপ এখনও ঘানি অচল হয়নি শুনে দেশের খোকা নিস্তব্ধ হয় তারপরে পাশ ফিরে শোয় মোদ্দা কথা হচ্ছে বুড়ো কর্তাও বেঁচে নেই মরেও নেই ভূত হয়ে আছে দেশটাকে সে নাড়েও না অথচ ছাড়েও না দেশের মধ্যে দুটো একটা মানুষ যারা দিনের বেলা নাই বের ভরে কথা কয় না তারা গভীর রাত্রে হাত জোর করে বলে কর্তা এখনো কি ছাড়বার সময় হয়নি কর্তা বলে ওরে অবোধ আমার ধরাও নেই ছাড়াও নেই তোরা ছাড়লেই আমার ছাড়া তারা বলে ভয় করে যে কর্তা কর্তা বলে সেইখানেই তো ভূত এই ছিল রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কর্তার ভূত যেখানে মৃত্যুর পরেও এক কর্তাভূত জীবনের নাট্যমঞ্চে তার ভূমিকাকে ছাড়তে নারাজ কখনো ভয় পাই কখনো হেসে ফেলি কিন্তু শেষে বুঝে যাই সম্পর্ক আর দায়িত্ববোধের বাধন এত সহজে ছিন্ন হয় না আপনিও যদি এই গল্পে একটু হাসেন একটু ভাবেন এবং প্রিয়জনদের স্মৃতি মনে পড়ে যায় তাহলে অবশ্যই আমাদের চ্যানেল গল্প ক্লাসিক্সকে সাবস্ক্রাইব করুন লাইক দিন কমেন্টে জানিয়ে দিন যদি আপনাদের জীবনেও থেকে থাকে এমন কোনো কর্তার ভূত আর হ্যাঁ গল্পটি পছন্দ হলে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না ফিরছে আবার এক নতুন গল্পের সঙ্গে ততদিন ভালো থাকুন গল্পে থাকুন গল্প ক্লাসিক্সের সঙ্গে